ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক শেখ হাসিনার সেই ছবিটিতে ডিম নিক্ষেপ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে ছবিটিতে জুতো দিয়ে মুড়ানো আছে চারপাশে এবং ঠিক এই জায়গাটিতে ছাত্র অধিকার পরিষদ সেই যুক্তরাষ্ট্রে এনসিপির নেতা আখতার হোসেনকে যে ডিম নিক্ষেপ করা হয়েছিল এবং তাসনিম জারাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, তার প্রতিবাদে ছাত্র অধিকার পরিষদের আজকের এই পচা ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার ছবিটিতে এই মুহূর্তে জুতো দিয়ে পেটানো হচ্ছে এবং এই কর্মসূচি পালন করছেন ছাত্র অধিকার পরিষদ। আজকে পচা ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করছে ছাত্র অধিকার পরিষদ। তারা বলছেন যে যুক্তরাষ্ট্রের জুলাই যোদ্ধাদের যেভাবে হামলা করা, ডিম নিক্ষেপ করা হয়েছে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, সেটির একটি প্রতিবাদ তারা জানাচ্ছেন এবং তিনি তারা বলছেন যে আখতার হোসেনকে যে ডিম নিক্ষেপ করা হয়েছে, তিনি জুলাই আন্দোলনে এক সামনের সারির নেতা ছিলেন, তাকে এইভাবে ডিম নিক্ষেপ করায় তারা একটি প্রতিবাদ জানাচ্ছেন। যুক্তরাষ্ট্রে এনসিপির নেতা আখতার হোসেনকে যে হামলা করা হয় এবং এনসিপির নেত্রী তাসনিম জারাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়, তার প্রতিবাদে ছাত্র অধিকার পরিষদ ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করছে। আমরা দেখতে পাচ্ছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি রয়েছে, সেই ছবিতে তারা ডিম নিক্ষেপ করছে এবং সেই ছবিটির চতুর্দিকে জুতা দিয়ে মুড়ানো রয়েছে। এখানে আজকে ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করছে ছাত্র অধিকার পরিষদ। ছাত্র অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের নেতৃত্বে ডিম নিক্ষেপ কর্মসূচি পালন করছে। শেখ হাসিনার ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার ছবিটিতে চারপাশে জুতো দিয়ে মুড়ানো রয়েছে। ঠিক এই জায়গাটিতে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা ডিম নিক্ষেপ করছেন এবং তারা স্লোগান দিচ্ছেন যে আওয়ামী লীগের যাতে কোনোভাবেই পুনর্বাসন না হয় তার প্রতিবাদ তারা জানাচ্ছেন। ঢাকা রাজধানীর বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যে বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করছেন, সেটি যাতে সেটির সেটি যাতে প্রতিরোধ করে এবং দ্রুত তাদেরকে আইনের আওতায় আনে, সেটির প্রতিবাদ জানাচ্ছেন ছাত্র অধিকার পরিষদ।
নুরুর উপর হামলা কেন? নুরুর উপর হামলা কেন? এই নাজমুলের উপর হামলা কেন? ইন্টারিয়াম জবাব দে। এই নাজমুলের উপর হামলা কেন? সম্মানিত সম্পাদক।